বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আপনারা ঠিক কেমন আছেন তা জানি না। আমরা বিভিন্ন ইউটিউব চ্যানেল, ফেসবুকের মাধ্যমে বিভিন্ন জায়গায় শিক্ষা প্রতিষ্ঠানে বেশ কিছু আমরা অনিয়ম দেখতে পাচ্ছি। যেমন এর আগে যে সমস্ত ম্যানেজিং কমিটির ভাই বন্ধুরা যারা ছিলেন, আলহামদুলিল্লাহ এখন হয়তো সে সমস্ত জায়গায় তারা নাই। তো আমরা পরবর্তীতে কিছু মানুষ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যারা যাচ্ছেন, যাবেন, আলহামদুলিল্লাহ দোয়া করি। তবে আপনাদেরকে অবশ্যই আচরণ খেয়াল রাখতে হবে, আচরণ ভালো করবেন। শিক্ষা প্রতিষ্ঠান চলে শিক্ষকের দ্বারাই, মাস্টারের দ্বারাই, শিক্ষাতার দ্বারাই। ম্যানেজিং কমিটি যদি শক্ত থাকে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জায়গায়, তাহলে শিক্ষার মান আল্লাহর রহমতে অনেক বাড়বে। আর এমন ম্যানেজিং কমিটি যদি সেখানে চা খাওয়ার ইচ্ছায় যায়, পান খাওয়ার ইচ্ছায় যায়, তাহলে শিক্ষা প্রতিষ্ঠানটা ধ্বংস হয়ে যাবে। এই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনার সন্তান আছে, আমাদেরও সন্তান আছে। প্রত্যেকটা স্কুল, কলেজ, মাদ্রাসা যেখান যেটাই আছে না কেন, অবশ্যই প্রত্যেক ম্যানেজিং কমিটি আপনারা যারা থাকবেন, আছেন, আগামীতে আসবেন, আলহামদুলিল্লাহ আপনাদেরকে সকলেই ভালো করে শিক্ষা প্রতিষ্ঠানটা যাতে ভালো করে চলে, চালাতে পারে সেটি। একটা ম্যানেজিং কমিটি আমরা জানি দুই বছর করে থাকে। আগামীতে দুই গততে দুই বছর যারা ছিল তার থেকে আপনার আরও ভালো করতে হবে। যেমন একটা ছাত্র যদি প্রথমে যদি পাঁচ রোল থাকে, পরবর্তীতে তার আবার এক দুই রোল করার চেষ্টা করে। তো এরকম আপনাদেরও আমাদেরও সবাইকে ম্যানেজিং কমিটি যারা যেতে হবে যাবেন, অবশ্যই শিক্ষকরা, শিক্ষিতারা, ছাত্রছাত্রীরা অবশ্যই যেন আপনাদের সুনাম করে। এমন কোনো বদনাম তৈরি করবেন না যে চা পান খেয়ে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানটা ধ্বংস করে থুয়ে গেছে। সকলকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।